বা গোটা শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, কলুষিত হয়ে গেছে, বিষয়টা এরকম নয়। মনোজিতরা একটা ব্যবস্থার ফসল মাত্র, এরা একটা পরিস্থিতির প্রোডাক্ট। একটা রাজনৈতিক দল যদি সম্পূর্ণভাবে অটোনমিকে ধ্বংস করে দেয়, একটা রাজনৈতিক দল যদি প্রকাশ্যে দর্শন ঘোষণা করে জো জিতা ও সিকান্দার, একটা রাজনৈতিক দল যদি সমস্ত সংসদের নির্বাচন বন্ধ করে সেখানে বাইরের দুষ্কৃতীদের কাউন্সিলর কিংবা এমএলএ কে ইজারা দিয়ে দেয় কলেজের টাকা তোলা তার নেতৃত্বে কোনো এক দুষ্কৃতীকে, তাহলে তার পরিণতি এটাই হবে। আর পশ্চিমবঙ্গে তো প্রশ্ন করলে জেলে চলে যেতে হবে। আপনারা যত প্রশ্ন আমাকে করছেন, তৃণমূলের প্রশ্ন সাংবাদিকরা বিজেপিকে করছে। আরে তৃণমূলকে প্রশ্ন করুন, মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন। মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করলে মুখ্যমন্ত্রী চিহ্নিত করে দেবেন, বিপদ আছে। এই পরিস্থিতি এখন এখানে সংবাদ মাধ্যম আক্রান্ত।
কল্যাণ ব্যানার্জি
আর শেষ
একটা বলতে।